আমার পচা মাছের বড়া আপনাদের কাছ থেকে এতটা ভালোবাসা পাবে তা আমি কল্পনাও করতে পারিনি। আজকে বাকি মাছটুকু দিয়ে বড়া বানিয়ে নিচ্ছি। এখানে মাছগুলো সিদ্ধ করে আমি কাটা বেছে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের মধ্যে মুসুর ডাল এবং বুটের ডাল আগে থেকে ধুয়ে ভেজানো ছিল, সেগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে বাকি সবগুলো মাছের বড়া বানিয়ে ফ্রোজেন করে রেখে দিব। গতবার বানিয়ে যখন বড়াগুলো খেয়েছি আমার কাছে তো ভালোই লেগেছে। এখানে একে একে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা অ্যারাউন্ড 3 চা চামচ। আমি সবগুলো উপকরণ আন্দাজের উপরেই দিচ্ছি আর অ্যাড করছি রাঁধুনি রেডিমিক্স মাছের মশলা। এই মশলাটা দিয়ে মাছ রান্না করলে টেস্টটা খুবই অন্যরকম হয়। আপনারা যারা এখনও টেস্ট করেননি টেস্ট করে দেখতে পারেন। দিয়ে দিচ্ছি জিরা পাউডার। এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা দেওয়ার কারণে মাছের যেই পচা গন্ধটা আছে অনেকখানি চলে যাবে। সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারেই দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দেওয়ার কারণে ভাজা পোড়া আইটেমের অন্যরকম একটা টেস্ট চলে আসে। দিয়ে দিচ্ছি একটুখানি স্বাদ টমেটো কেচাপ। চাইলে এখানে কাঁচা টমেটো ইউজ করা যেতে পারতো, কিন্তু কাঁচা টমেটো ইউজ করিনি যেন ডালটা বেশি পরিমাণ পানি না ছাড়ে এই জন্য। টমেটো কেচাপ দিলে হালকা একটা টক ঝাল মিষ্টি ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 2 চিমটির মতো হলুদ গুঁড়া। এবারের মাছের বড়া অ্যাড করছি 8 থেকে 10টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কুটে দেওয়ার এখানে কোনোই প্রয়োজন নাই, যখন ব্লেন্ডারে ব্লেন্ড করব তখন অটোমেটিক্যালি এগুলো ব্লেন্ড হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু মরিচ গুঁড়া আর সবশেষে দিয়ে দিচ্ছি একটা ডিম যেন বাইন্ডিংটা ভালো আসে। সবগুলো উপকরণ একসাথে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা শেষে কনসিস্টেন্সি হবে ঠিক এরকম, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, যেন মাছের যে সিদ্ধটুকু আছে সেটার সাথে মেশালে খুব সুন্দরভাবে বাইন্ডিংটা আসে। এখানে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। 2 কাপের মতো আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আপনারা চাইলে কম বা বেশি স্বাদ মতো করতে পারেন। তাছাড়া গতবারের মাছের বড়ায় আমি তো পেঁয়াজ কুচি দিতে ভুলেই গিয়েছিলাম, তারপরেও খেতে অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ। আর এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তিল। সাদা তিলটা দেওয়ার উদ্দেশ্য এটাই, যখন ভাজা হবে সাদা তিলটার কারণে টেস্টটা অনেক ইনহ্যান্স হবে। এখন সিদ্ধ করা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে কাটা ছাড়িয়ে নেবেন, না হয় এই পর্যায়ে মাখার সময় হাতে কাটা লেগে যেতে পারে। এখন আমি ডালের পেস্টটুকু মাছের মধ্যে ঢেলে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব, যেন পরিপূর্ণভাবে সবগুলো মাছের সাথে ডালের যেই বাটাটা আছে সমানভাবে মিশে যায়। কারণ আমি যত মশলা, তেল, লবণ দিয়েছি সব কিছুই কিন্তু এই ডালের সাথে দিয়েছি। সব উপকরণ মাখানো শেষ, এবার বড়া বানানোর পালা। আজকে দেখাবো একটা ট্রিক্স, কি করে আপনারা একটা প্লেটের মধ্যেই অনেকগুলো বড়া একসাথে করে ফ্রোজেন করতে পারেন। তার জন্য প্রয়োজন পড়বে এরকম পলিথিনের, তবে পলিথিনটা যেন অবশ্যই একটু শক্ত টাইপের হয়। যখন একটা লেয়ার বড়া আমার রাখা শেষ, আমি উপরে পলিথিন দিয়ে তার উপর আরেকটা লেয়ার বড়া আমি সেট করে নিচ্ছি। দ্বিতীয় রাউন্ড যখন বড়া আমার সেট করা শেষ, তখন তৃতীয় রাউন্ডে আমি আরেকটা পলি উপরে বিছিয়ে নিচ্ছি এবং এর উপরেও আমি একটা একটা করে বড়াগুলো সাজিয়ে রাখবো। এখানে ভয় পাবার কোনো কারণ নাই, কারণ উপর থেকে বড়ার চাপে নিচের যে বড়াগুলো সেগুলো কোনোভাবেই চ্যাপটা হয়ে যাবে না। এই কাজের জন্য অবশ্যই আপনাকে একটু শক্ত টাইপের পলিথিনগুলো নিতে হবে। আমি হয়তো বড়াগুলো আরও ছোট সুন্দর করে শেপ করে বানাতাম, কিন্তু যখন আমি এই বড়াগুলো বানাচ্ছিলাম তখন আমার শরীরটা মোটেও ভালো লাগছিল না, তাই বড় বড় করে বানিয়ে ফেললাম। তিনটা লেয়ারে আমি একটি প্লেটের মধ্যে বড়াগুলোকে বিছিয়ে নিয়েছি। এবার এটাকে ডিপ করার পালা ওভারনাইটের জন্য। এখন এটা ডিপ ফ্রিজে রেখে দিব, সারা রাত এভাবেই থাকবে। সকালে আমি অবশ্যই আপনাদের বড়াগুলো আলাদা আলাদা করে দেখাবো। সকাল হয়ে গেছে, বড়াগুলো আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। এখন একটা একটা করে পলিথিন সরিয়ে বড়াগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারে সাজিয়ে আমি রেখে দেব। প্রয়োজন মতো একটা বা দুটো যখন যা ইচ্ছে ভেজে খাওয়া যাবে। আমি আপনাদের সাথেই বড়ার পলিথিনগুলো উঠাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন যে এই টেকনিক ফলো করলে ভয় পাবার কোনো কারণ নাই। যে কোনো আইটেম ফ্রোজেন করা যাবে একটা প্লেটের মধ্যে, যেন ফ্রিজে জায়গা কম টানে। যাদের ফ্রিজটা আমার ফ্রিজটার মতো ছোট, তারা চাইলে এই টেকনিকটা অবশ্যই ফলো করতে পারেন। আমি এখানে বড়াগুলো সব একটা কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি। রাখতে রাখতে খেয়াল করলাম কন্টেনার তো অনেক ছোট হয়ে গেল, বড়াগুলো অনেক আজকে বেশি হয়েছে। কিন্তু চিন্তার কারণ নেই, এখানেও দেখিয়ে দিব একটা ট্রিক্স। যদি বড় কন্টেনারে রাখি ফ্রিজে জায়গা টানবে, কিছুদিন পরে মাসের বাজার করব, তখন আবার ফ্রিজে জায়গা সংকট পড়বে। তাই এইভাবে কন্টেনারটা একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে চাইলে উপর দিয়ে এয়ারটাইট করে নিতে পারেন। এতে ফ্রিজে জায়গাও কম লাগবে এবং বড়াগুলাতে চাপ লেগে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন।